আসসালামু আলাইকুম সবাইকে। তো গাইস দেখতে পাচ্ছ একটা ভয়ঙ্কর পরিস্থিতি। তো যাচ্ছিলাম একটা জায়গায় ঘুরতে, যাওয়ার পথে ঘটনাটা ঘটে গেছে। তো একটা অটো বাইক তোমরা যেটা দেখতে পাচ্ছ এর পিছনে ভর্তি মালামাল ছিল, যেটাতে কিনা মুদির দোকানে অনেক মালামাল ছিল। তো সামনে দুই পাশে দুইজন ড্রাইভার সহ দুটো তিনজন ছিল। তো এটা অটোটা মোটামুটি অর্ধেকের বেশি চলে গেছে হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মধ্যে। তো আরেকটুর জন্য একটা গাছ ছিল ওই পাশে, ওইটার জন্য বাইসা বাইসা গেছে, নয়তো বা মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যাইত। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো লাস্টে কি হয়।
বলে কি হলো তাই ওই
পড়ে গেলে শেষ আছি না। যাই হোক আলহামদুলিল্লাহ বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। এই সে গাতা পড়ে গেলে মোটামুটি ক্ষতি হইতো, আলহামদুলিল্লাহ তার কোনো ক্ষতি হয় নাই, সবগুলো সুস্থভাবে উঠছে। অবশ্য গাড়ির চাকা একটু ক্ষয়ক্ষতি হয়েছে।